Hello friends, good evening. আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি, তো সন্ধ্যেবেলা থেকে নতুন একটা ভিডিও শুরু করে দিলাম। সকাল থেকে আর তোমাদের সামনে আসতে পারিনি, বুঝতেই পারছো বাড়িতে লোকজন আছে, তারপর সেরকমভাবে ক্যামেরা কি বলতো ভিডিও করার আমার ইচ্ছেও করছে না, জানি না কেন। আর একটু চাপের মধ্যে আছি বলে এই ভিডিওগুলো তোমরা অনেক দিন, অনেক দিন ঠিক না, দু তিন দিন পর পাবে। তো আজকে যেহেতু চৈত্র সংক্রান্তি, আজকে একটু মানে অন্যরকম রান্না, আমি জানি সবারই একটু অন্যরকম থাকে। আজকে টক ডাল খেতে হয়, আজকে অনেকের বাড়িতে পাচন হবে, জানো তো পাচন খেতে আমার এত ভালো লাগে, কিন্তু বিয়ের পরে যেদিন থেকে আমি কলকাতায় এসেছি আমি একদিনও পাচন খাইনি। যদি ভাগ্য ভালো থাকে, যদি বেথুয়ায় থাকি তাহলে আমি পাচন খেতে পারি, তা নাহলে পারি না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, সেই দুঃখের কথা তোমাদের সন্ধ্যেবেলা নাই বললাম। তো মেয়ে এখন রেডি হচ্ছে, এই যে বাবা ক্লিপ টিপ দিস না, তো রেডি হচ্ছে। আজকে হচ্ছে মেয়ের সেকেন্ড swimming ক্লাস, তো চলো নিয়ে যাব। আর আমার যা সকালবেলা আজকে চলে গেছে, আমার হাজব্যান্ড আর শাশুড়ি মা গেছে শ্বশুরমশাইকে দেখতে। আমি যেতে পারছি না, এই মেয়ের ক্লাসের জন্য যেতে পারছি না। আর যদি হয় তাহলে হয়তো বাবাকে দু এক দুদিনের মধ্যে হয়তো ছুটি দিয়ে দেবে। বাবা এখন অনেকটাই সুস্থ আছে, মানে মানে কি বলবো, আইসিইউ থেকে বাবাকে নর্মাল বেডে দিয়েছে এসি রুমে, ঠিক আছে। আজকে খুব ইচ্ছে আছে charak, ঠিক আছে, খুব ইচ্ছে আছে, দেখেছো কথা বলতে না, হ্যাঁ, কারণ সোনার কানের আর গলাটা খুলে রেখে যাচ্ছি, বাই চান্স রিস্ক কেন নেবো বলো তো, খুলে থাক, খোলা থাক,
এই দেখো দুটো কালো ক্লিপ দিয়েছি, গলাটা ফাঁকা ফাঁকা লাগবে। কালকে ঘরে তিনবার চারবার খুলে গেছে আমার।
খোলা থাক, বাড়িতে এসে পরে নেবে। ফোনটা কিন্তু এখন অন করবি না। তো যেটা বলছিলাম, কি যেন বলছিলাম তোমাদের, কি একটা বলছিলাম, কি একটা যেন বলছিলাম, তুই কথায় পুরো মোড় কেটে দিলি, ভুলে গেলাম কি বলছিলাম। হ্যাঁ, যেটা বলছিলাম সেটা হচ্ছে charak মেলা আমার মানে কি বলবো, বিয়ের আগে দেখেছি, বিয়ের পরে কি বলতো আমি সেরকম ভাবে দেখি না, আমার একটু ভয় লাগে দেখতে। আর ভাবছি যে আজকে একটু যাবো, চৈতি প্রিয়া সবাই ফোন করেছে যে যাবি, আমি বলছি কোনোদিন তো মানে দেখিনি বলবো না, দেখেছি কিন্তু একটু আতঙ্ক লাগে, ভয় লাগে। তো বলছে ঠিক আছে চলে আয়। এখন মেয়ের আবার swimming ক্লাস থেকে আসার পরে কম্পিউটার আছে, ওকে কম্পিউটারে দিয়ে আটটা সাড়ে আটটা নাগাদ যাবো, ঠিক আছে। যদি যাই তাহলে তোমার সাথে শেয়ার করবো, যদি না যাই তাহলে তো শেয়ার করতে পারবো না। ওকে, তো চলো মেয়েকে swimming য়ে নিয়ে যাই, তোমাদের সাথে শেয়ার করবো। আর চড়কে গেলে চড়কের মেলাটাও তোমার সাথে শেয়ার করবো, কেমন? আর মা আর হাজবেন্ড এক্সট্রা চাবি রেখে যাবো, ওরা থাকবে, মা থাকবে, ঠিক আছে। তো চলো, ও আর একটা কথা, আজকে কি কি রান্না করেছি তোমাদের বলে দিই। আজকে খাওয়া দাওয়া তো হয়ে গেছে, কিছু কিছু আছে। আজকে রান্না করেছিলাম হচ্ছে টক ডাল, যেহেতু উচ্ছে সজনে ডাঁটা খেতে হয়, আমি আর আলাদা আলাদা কিছু করিনি, আমি করেছি উচ্ছে বেগুন আলু সজনে ডাঁটা দিয়ে সর্ষে বাটা দিয়ে করেছিলাম, আর এঁচোড়ের তরকারি করেছিলাম। আর খাওয়ার সময় গরম গরম আলুর পকোড়া ভেজেছিলাম, ব্যাস এটাই হচ্ছে মেনু। রাতে মা তো রুটি খায়, এঁচোড়ের তরকারি অনেকটা আছে, তারপর বেসনের গোলা আছে, আমরাও কিছু বেগনি টেগনি ভেজে খেয়ে নেবো, ডাল টাল সবই আছে। তো রাতের আর ঝামেলাটা নেই, শুধু দুই একটা রুটি করতে হবে, ওটা মা মায়ের দায়িত্বে, কারণ রুটি আমার খুব একটা ভালো হয় না, তো মা দায়িত্ব নিয়ে নেয়।
ও মা, আমি একটা ভিডিও করছি।
কি ভিডিও করছিস আবার?
কি দেখেছো ভিডিও করছে। ঠিক আছে চলো বন্ধুরা বেরোই, মেয়েকে ক্লাস থেকে নিয়ে আসি, swimming ক্লাস থেকে। ওকে মেয়ে জানো কি বলছে, বারবার বলছে চলো চলো চলো, তারপরেও আবার বক বক করে যাচ্ছে। মেয়ে জানো বাড়িতে এসে কি বলছে, আমার তো ভালোই লাগলো মা swimming ক্লাসে swimming করতে। বাড়িতে এসে কি করেছে জানো, বাড়িতে এসে বাড়িতে এসে করেছে হচ্ছে একটা, বাড়িতে এসে কি করেছে সেটা তোমাদের ফোনে দিয়ে দিচ্ছি, তোমরা দেখো, ততক্ষণ আমরা ঘুরে আসি আবার, ঠিক আছে? চলো টাটা। কোনোদিন দেখেছো swimming পুল দিয়ে ফার্স্ট ক্লাস করে এসে swimming বাড়িতে এসে প্র্যাকটিস করছে, কি অবস্থা! আরে গাধা, এই গামলার মধ্যে তুই swimming প্র্যাকটিস করছিস,
তোকে বলি
কি আশ্চর্য বোকা, তোমরা দেখো অবস্থা। কি করছিস
বালতি দিয়ে তুমি ঢুকিয়ে দে পুরো মাথাটা।
তুই, বেরোবি? পাগল কত রকমের হয় তোমরা একটু বলো তো, যদি একরকম হয় তাহলে মিঠি মিঠি। ও সেকেন্ড ডে তো ভীষণ এক্সাইটেড, ডুব দেবো ডুব দেবো করছে। মুখটা বন্ধ করো, মুখটা বন্ধ করো। আজকে মেয়েকে পা চালানো শিখিয়েছে, ওর তলপেট সব ব্যথা হয়ে গেছে, হাতের কবজি মবজি। আমি বলছি প্রথম দিন তো কোনো ব্যাপার না, করতে করতে, হ্যাঁ ওই জায়গাটা ব্যথা করছে, ঠিক আছে আস্তে আস্তে তোমায় কিন্তু তোমাকেই প্র্যাকটিস করতে হয় মাম্মা, স্যাররা জাস্ট বলবে, ঠিক আছে? নেক্সট টাইম আস্তে আস্তে হয়ে যাবে। আজকে তো মাত্র দুদিন হলো, আর পা চালানোটা আজকে ফার্স্ট শিখলে, কোনো ব্যাপার না। চলো কি খাবে বলো? তো মেয়েকে কিন্তু charak মেলায় নিয়ে যাবো না, ওর কম্পিউটার আছে যেহেতু, ওকে দিয়ে আমি চলে যাবো। এরকমই খাবি না ঠান্ডা করবো কোনটা?
এরকমই খাবো।
ঠিক আছে। তো এই যে swimming ক্লাস থেকে আসার পথে মেয়ে এটা এটা কিনলো, এটা খাবে। হাত ধুয়েছো তো? আমি স্পুন দিচ্ছি দাঁড়াও।
ওখানে ছিল দেখো।
তো আজকে মেয়ের গা হাত পা খুব ব্যথা, আমি বলছি ঠিক হয়ে যাবে কোনো ব্যাপার না, তো একটু রেস্ট নেবে। সাথে সাথে তো বাঁচতে চললো, হাজবেন্ড চলে আসবো হলদিরাম।
ওমা এই দেখো এখান।
হ্যাঁ এখানটা স্ট্র দিয়ে কিছু খেতে পারবি, জল টল। উফ হাঁপিয়ে গেছি, মেয়ে করেছে, মেয়ের আজকে খুব চাপ হয়ে গেছে না? হ্যাঁ
হ্যাঁ।
ঝাপটা দেয় কেন? হ্যাঁ ঝাপটা দেয় কেন? জানি না। ফোন থেকে লম্বা করে দে না, তোর ফোন থেকে দে না, লম্বা করে দে না ভিডিওটা।
কাঁঠাল, কত বড় কাঁঠাল।
এই হরে এই চোরটা মার, এই চোরটা নে,
প্রসাদ দাও এদিকে, প্রসাদ পাচ্ছি না।
এই নে ধর,
যা যা হয়ে গেল।
নে ধর, নে ধর, ধর ধর দে, ওই ধরটা দে, দাঁড়া, এই ভূতায় ভূতনাথ, এই ভূতনাথ দাঁড়া, ধর দে।
ওরা কেউ দেখতে পাবে না, ভালো করে চলে এসছে।
ওই দাঁড়াও না দিক আগে।
প্রত্যেক বাড়ি নিয়ে আসবি ওইটাকে। এ বসতে দান, বসতে দান ওদিকে, এদিকে লোক দে। এ বাপ্পা এদিকে লোক দে, কি করছিস? ধর এদিকে। এ তুষার, এ তুষার এদিকে, এদিকে।
এদিকে ধর, টেনে বাকি।
হ্যাঁ এ আচ্ছা, আস্তে করে ছাড়, আস্তে করে ছাড়। আরে ওই দিক থেকে
এদিকে দাও, এদিকে প্রসাদ দেবে, এদিকে এদিকে এদিকে। প্রসাদ আর কেউ এদিকে দিচ্ছে না। এঁচোড় দিচ্ছে, এঁচোড় না কাঁঠাল, এঁচোড় এঁচোড় এঁচোড়। দেখ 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 দেখ, করছে দেখো দেখো দেখো, এত সব প্রসাদ এরাই নিল। মারামারি লেগে গেছে প্রসাদ নেওয়ার জন্য, আর আমরা পাচ্ছি না। ও ভাই, ও ভাই, পিয়াকে পাঠিয়েছি, পিয়া ওখানে গেছে। পিয়া এঁচোড়, পিয়া এঁচোড়, এঁচোড় এঁচোড় পিয়া। কি পেয়েছিস? শশা। রীতিমতো যুদ্ধ হচ্ছে প্রসাদের জন্য। পিয়া একটা শশা পেয়েছে, শশা দেখা, শশা শশা। আমি একটা এত বড় বাতাসা পেয়েছি দেখো। সামনে যারা আছে তারা
এই কি করছিস?
কি করছিস রে তোরা? এই কি করছিস রে? এই
পায়ে লেগেছে গো, পায়ে লেগেছে, ওই সাইডেরটা পুরো খুলে গেছে।
মন্দিরে, এই সব মন্দিরের ছেলেরা জাল ধর সব না। এই ফোনে কিন্তু লোক লাগবে। এই দিয়ে টেনে ধর।
এই ভূতনাথ ছোট করে ছোট করে ফেলবি।
একদম ঝুলিয়ে ছোট করে ফেলে দে।
এই ভূতনাথ, এই এই ভূতনাথ।
দিচ্ছে না। এঁচোড়, এঁচোড়, এঁচোড়। উঠতেই পারেনি ও।
এই তুষার, এই তুষার, এই তুষার।
হ্যাঁ, বলছে বাড়ি যাও, বলছে হয়েছে আমার বাড়ি যাও। পেয়ে গেছি, ভীষণ সাকসেসফুল। তো আমরা কিন্তু অনেক বাজার করে নিয়েছি, এঁচোড়, মুসাম্বি লেবু, শসা, তারপর আমি আপেল পেয়েছি, এই দেখো একটা টুপলা আছে, তারপর জলের বোতল দিচ্ছে লোকনাথ মন্দিরের ওখানে, সব নিয়েছি সব।
এরকম করে বলে বাবা।
এখন এই দেখো, তবে আমি জানতাম যে হচ্ছে চড়ক মেলায় হচ্ছে ইয়ে হয়, ওই পিঠে বড়শি ঢুকিয়ে এদিক ওদিক ঘোরে, ওটা আমি জানতাম, এর জন্য মেয়েকে আনলাম না, কিন্তু এখানে এসে দেখছি ঝাঁপ দিচ্ছে। ঠিক আছে, এটা আমি প্রথম দেখলাম। তো এখন বাজে হচ্ছে দশটা দশ বেজে গেছে, ঠিক আছে, তো বাড়ি যাব, শাশুড়ি মা আছে বলে কিছু বুঝতে পারছি না। তো চলো, তবে হ্যাঁ এঁচোড়টা কিন্তু পিয়াদের পিয়াদের বাড়িতে দিয়ে দেবো, পিয়ার মা মানে বৌদি রান্না করে আমাদের দেবে, কারণ আমি তো নিয়ম টিয়ম বুঝি না, তো বলেছি নিরামিষভাবে রান্না করে আমাদের দিয়ে দেবে, ঠিক আছে। ফ্রেন্ডস, এই ভিডিওটা দুদিন পর করছি। এইটা কি আছে বলো তো, এর মধ্যে আছে সেই যে চড়কের যে আমি এঁচোড় নিয়ে এসেছিলাম, ওটা তো ছোট ছিল, সেই এঁচোড়টা পিয়াদের বাড়িতে দিয়ে দিয়েছিলাম, নিরামিষ ঠাকুর হিসেবে, মানে নিরামিষভাবে রান্না হয়েছে। তো একটা হচ্ছে আমাদের, একটা হচ্ছে রূপাদের, একটা রূপাদের বাড়িতে যাবে, একটা আমাদের। তো এটা হচ্ছে মানে বৌদি রান্না করে পাঠিয়েছে, তো এটা আমরা ভাতের সাথে খাবো না, আমাদের যেহেতু আজকে মাছ রান্না হয়েছে, ভাতের সাথে খাবো না, আমরা এমনি বাটি বাটি করে খাবো, ঠিক আছে। পিয়ার বাবা আরও কচি দেখে এঁচোড় নিয়ে এসে তারপর মিক্স করে করেছে, তো পুরোটাই হচ্ছে প্রসাদ হয়ে গেছে। ঠিক আছে চলো, বেশ ভালোই হলো। তো আমরা এখন বাড়ির সবাই বাটিতে বাটিতে নিয়ে বসে এঁচোড়ের প্রসাদ খাচ্ছি।
ভালো হয়েছে, ঘিটে দিয়েছে, নিরামিষ না, ভালো লাগছে।